৪/৪ পোর্টাল একটি শক্তিশালী জ্যোতিষ ও আধ্যাত্মিক মুহূর্ত, যেখানে স্থিতিশীলতা, ভিত্তি নির্মাণ এবং উচ্চতর চেতনার সাথে সংযোগ গড়ে তোলার সুযোগ থাকে। এই সময়ে করা ট্যারো রিডিং সাধারণত গভীর ও গুরুত্বপূর্ণ বার্তা দেয়। আমি এ, বি, সি তিনটি পাইলের জন্য অর্থ, স্বাস্থ্য, কেরিয়ার এবং শত্রুতা সম্পর্কে পৃথকভাবে ট্যারো রিডিং করেছি। আপনি ভিডিওটি পজ করে একটি পাইল সিলেক্ট করুন এবং আপনার পছন্দের রিডিং দেখুন। পাইল এ, অর্থ the emperor. এটি ইঙ্গিত করে যে আপনার অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হতে পারে, তবে আপনাকে দায়িত্বশীল সিদ্ধান্ত নিতে হবে। সঠিক পরিকল্পনার মাধ্যমে অর্থবৃদ্ধি সম্ভব। স্বাস্থ্য ও কেরিয়ার, the chariot. কঠোর পরিশ্রম এবং নিয়ন্ত্রণ বজায় রাখলে স্বাস্থ্য ভালো থাকবে। কেরিয়ারে বড় সুযোগ আসতে পারে, তবে আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্য ধরতে হবে। শত্রুতা, ফাইভ অফ সোর্ডস। শত্রুরা পেছন থেকে আঘাত করার চেষ্টা করতে পারে, তাই সতর্ক থাকতে হবে। অহেতুক তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। পাইল বি, অর্থ টেন অফ পেন্টাকলস। অর্থের দিক থেকে শুভ সময়। পরিবার থেকে আর্থিক সাহায্য বা দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আসতে পারে। স্বাস্থ্য ও কেরিয়ার, কুইন অফ সোর্ডস। স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকতে হবে, বিশেষ করে মানসিক চাপ নিয়ন্ত্রণ করা জরুরি। কেরিয়ারে বুদ্ধিমত্তা ও কৌশলের মাধ্যমে সাফল্য আসবে। শত্রুতা, the tower. হঠাৎ করে শত্রুরা সক্রিয় হয়ে উঠতে পারে, কিন্তু এ থেকে উপলব্ধি ও শিক্ষা আসবে। পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন। পাইল সি, অর্থ এইস অফ পেন্টাকলস। নতুন অর্থনৈতিক সুযোগ আসতে পারে। বিনিয়োগ, ব্যবসা বা নতুন চাকরির সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য ও কেরিয়ার, the star. শারীরিক ও মানসিক সুস্থতার জন্য এটি একটি অত্যন্ত শুভ কার্ড। কেরিয়ারে স্বপ্ন পূরণের সম্ভাবনা রয়েছে, তবে ধৈর্য ধরতে হবে। শত্রুতা, সেভেন অফ ওয়ান্ডস। শত্রুরা বাধা সৃষ্টি করতে পারে, তবে দৃঢ় মনোবল থাকলে জয় সম্ভব। আত্মরক্ষা এবং কৌশলী পদক্ষেপ নেওয়া গুরুত্বপূর্ণ। আপনি কোন পাইলটি সিলেক্ট করেছিলেন এবং সেটা আপনার সাথে কতটা রেজোনেট করেছে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাই।